আলেম উলামা পীর মাশায়েখগণকে ভালোবাসা আমি রাসূলের ভালোবাসা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, গভীর মনোযোগ। আল্লাহর ভালোবাসতে হলে ভালোবাসতে হবে নবীরে, নবীরে পাইতে গেলে পাইতে হবে আল্লাহর ওলিরে। ঠিক একইভাবে কায়দা না পারলে সিপারা পড়া কঠিন, সিপারা না পারলে কোরআন শরীফ পড়া কঠিন। এ বন্ধু, কায়দা হলো আল্লাহর ওলিরা, আর সিপারা হলো আমার দয়াল নবী, কোরআন হইল স্বয়ং আমার আল্লাহ। এমন ঠিক একটি ঘাটের পর আরেকটি ঘাট, একটি সিঁড়ির পরে আরেকটি সিঁড়ি। কথা বলেন ঠিক কিনা? গাছ ছাড়া কি উপরে উঠা যাইবো? এক সিঁড়ি পাড়া দিয়ে আরেকটা সিঁড়ি তুলতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আমার আল্লাহর কাছে পৌঁছাতে গেলে আগে আপনি একটা সিঁড়ি ফাড়া দিতে হবে, একটা সিঁড়ি ফাড়া দিব আরেকটা সিঁড়ি, আরেকটা সিঁড়ি ফাড়া দিব আরেকটা সিঁড়ি, ঠিক কিনা বলেন? তো ঠিক একইভাবে কায়দা না বলে সিপার কি সহজ না কঠিন? মনে করেন আলিফ কালিফ বান নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা, সার উপর তিন নোক্তা, জিম নিচে এক নোক্তা, হা হালি খার উপর এক নোক্তা। আমরা যদি এগুলো না পড়ি আমরা কি সিফার পড়তে পারবো? পারবো? ঠিক একইভাবে কায়দা পড়লে সিফারা সহজ, সিফারা পড়লে কোরআন শরীফ সহজ। কথা বলেন ঠিক না? এই জন্য কায়দা পড়তে হলে মানে আল্লাহকে পাইতে হলে আল্লাহর অলির দরবারে যাইতে হবে। অলির কাছে যাই আপনি পৌঁছাতে পারলে আমার নবীর কাছে পৌঁছাবেন। সুবহানাল্লাহ বলেন। আর নবীর কাছে পৌঁছাতে পারলে শোন কার কাছে পৌঁছাতে পারবেন? আমার আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে আমিন। এখন আপনারা যাইতো নিশিরাত, আপনাদেরকে নিয়ে একটু প্রেমের খেলা খেলুন। কিসের খেলা খেলুন? প্রেমের খেলা খেলুন। আপনারা হেলতে চান তো ইনশাল্লাহ।
ওরে কলবে কলবে মিল না হইলে, কলবে মনে আশা পূরণ হইবে না গো। আল্লাহ নিশি রাইতে কারো বাঁশি বাজে, বলো নিশি বাঁশি বাজাই আমার কাদির শাহ বাবা, বাঁশি বাজাই আমার কাদির শাহ বাবা, কি কি যে মধুর সুর ডাকে গো আল্লাহ নিশি রাইতে, আল্লাহ নিশি রাইতে,
মাইক্রোফোনটা দেন।
আগা নিশি রাইতে কারো বাঁশি বাঁশি বাজায় আমার কাদির শাহ বাবা, বাঁশি কি যে মধুর সুর ডাকে গো আল্লাহ নিশি রাইতে, আল্লাহ নিশি রাইতে।
আশেকার মাশুক
বিল্লাহ খেলছে দমের খেলা রে আল্লাহ নিশি যে বলো নিশি রাইতে, আগা নিশি রাইতে কারবা।
হায়রে আশেক তবে মাশুক সারা,
আশেক তবে কাদের শাহ সারা কিছু ভালো লাগে না আল্লাহ নিশি রাইতে, বলো নিশি রাইতে।
একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজ মানিনার পাঞ্জুর বাসে বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরে, নিশি রাত হয়ে গেল, মনে রাখবেন শেষ ভালো যার সব ভালো তার। না না না, শেষ ভালো যার সব ভালো তার না। এখন বলবেন হুজুর এটা আবার কি বললেন? একটা কথা মনে রাখবেন, শুরু যার শেষ যার তারই সব ভালো, ঠিক কিনা বলেন? কারণ সর্বপ্রথম এখন কিভাবে শুরু যার শেষ যার তার ভালো কিভাবে? যেমন আল্লাহ পাক রাসূলকে সৃষ্টি করেছেন সর্বপ্রথম, কখন? সর্বপ্রথম পাঠাইছেন সর্বশেষে, ঠিক কিনা বলেন? কারণ শুরু যার শেষও তার। এই জন্য যে আইসা দরবারের শুরুর দিকে থাকবে শেষ পর্যন্ত তারই কপাল ভালো, ঠিক কিনা বলেন? আইসেন গিয়েছেন খাইছেন কাজে আসবে না। এই জন্য আপনাদেরকে একটা প্রেমের পরীক্ষা দিতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো? দেখা যাবে আমরা কি ইমাম হুসাইনি প্রেমিক না কি এজিদি সংখ্যা? জবান খুলে বলেন, হুসাইনি প্রেমিক। হুসাইনি প্রেমটা দিয়ে আমরা মক্কা মদিনা যাবো এই মুহূর্তে। প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আছি তো ইনশাআল্লাহ। তাহলে একটা স্লোগান দেই, প্রেমটা যাইব মদিনায়, কই যাইব? আপনারা একটু আওয়াজ দিবেন, পর্দা আড়াল থেকে মা বোনরা একটু আওয়াজ দিবেন। আমি স্লোগান দিব, এই আওয়াজটা যাইতে হবে মদিনায়। যদি মদিনা যাইতে পারি আমাদের কপালটা বড় ভালো, ঠিক কিনা বলেন? এই জন্য একটা প্রেমের আওয়াজটা দিবেন, আমি একটা স্লোগান দিই,
নারে তাকবীর,
জি আওয়াজ দিছেন, শান্ত হইতে গেছেন, ঘুমাই গেছেন কেমন হয়? হ্যাঁ, বললাম আসেও ঘুমাইছে না, তাহলে ঠিক আছে। প্রেমের প্রেম, আরে দুনিয়ার ফ্যামিলি কে মানুষ জীবন দালা ফাঁসি লটকাইলা বিষ খাইলা, আর তোর নবীর প্রেমে আওয়াজটা দিয়ে মদিনা যেতে পারতি না রে পাগল, ঠিক কিনা বলেন? আমার কি দুনিয়ার I love you ফুরি মন্ত্রের পাগল? আমার মদিনাওয়ালার পাগল, ঠিক কিনা বলো? এই জন্য আওয়াজটা যেতে হবে কই? মদিনা। তাহলে আরেকটু জোর হবে ইনশাআল্লাহ।
নারে তাকবীর।
কিছু বাড়ছে কিন্তু বিশ রুট গেছে, যাইতে হবে কই? মদিনা। আরো জোর হইব। এই ঘুমাইস না, একবার চিল্লিতে বেহা হয়ে যাবে। তারা যদি এখন উদয় যাচ্ছে কেমন সিরার মতো তারা থাকবে মুরগি, ঠিক কিনা বলেন? এই জন্য যাইতে হবে কোথায়? মদিনায়। আর কিছু জোর হবে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আরে মুরব্বী মানুষটা তো বয় লইছে ফেমটা, তারা তোরা দিকে দেয়া যায় তাদের ফেমটা বেশি। আরে দাঁড়িয়ে না পাইকে গেছে, সামনে লইছে, মন কেরবুর হইছে। এই জন্য মুরব্বীর মানুষের ফেমটা বেশি। তাহলে একটু প্রেম দিয়ে বলবেন
নারে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন পরে পরে গেছে গো, আর একটু জোরে হইব।
নারে তাকবীর।
অনুসুট একটা রোশন দিয়ে পারিছে। আর একটু জোরে হবে।
নারে তাকবীর।
এই যে স্লোগানটা দিছেন না, মানুষ বুঝবা এই যে আজকে দরবার শরীফে হাজার হাজার মানুষ আলোচনা করছে, ঠিক না বলেন? আর প্রেমিক একজনই যথেষ্ট, হাজার মানুষের প্রয়োজন নাই, ঠিক না বলেন? কারণ ইমাম হুসেনের সংখ্যা ছিল 72 জন, এজিদের সংখ্যা ছিল 24,000, কিছু কিছু রেওয়ায়েতে অনেক বেশিও ছিল, কিন্তু ইমাম হুসেনের বেলায়েতের পাওয়ার দিয়ে প্রেমের জজবা দিয়ে ইসলামকে জিন্দা করে গেছে, ঠিক কিনা বলো? এই জন্য আওয়াজটা যেতে হবে কোথায়? মদিনায়। রশিদি তো বাড়ি গেছে, ইনশাআল্লাহ যাইবো মদিনায়। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে দেন
নারে তাকবীর।
মাশাআল্লাহ, করে এয়ারপোর্টের কাছাকাছি টঙ্গি গেছে গা। এক মানে হ্যাঁ মরে যেতেছে স্লোগানটা দিয়ে। এক কি রে পোলাপা, আর একটু জোরে হবে ইনশাআল্লাহ বলেন। তাহলে আর একটু জোরে দেন
নারে তাকবীর।
এবার এয়ারপোর্ট গেছে, ফেমাস।
ওরে যে মদিনা যাইবে নবীর দিদার পাইবি, যে মদিনা নবীর দিদার পাইবি, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের, বাবা শোনো না হাদিসে পাকের, বলো যে মদিনা যাইবি নবীর দিদার পাইবি, যে মদিনা নবীর দিদার পাইবি, সাফায়াত করবে শাহে মদিনা। বাবা শোনো না, হাদিসে পাকের বর্ণনা। বাবা শোনো না, হাদিসে পাকের।
মা আয়েশা ডেকে বলে, ইউসুফ নবীকে দেখে মিশরের মহিলার হাত কাটলো, টের পাইল না, ওরে পাইল
না।
ওরে আবু বকর অবশেষ জায়গা পাইল নবীর
পাশে, জীবনে আর জ্বালা রইল না, বলো রইল না। হাদিসে পাকের বর্ণনা, বলো হাদিসে। আগা যে মদিনা যাইবি, নবীর দিদার পাইবি, যে মদিনা নবীর দিদার পাইবি, সাফায়াত করবে শাহে মদিনা। বাবা শোনো না, হাদিসে পাকের।
তো মদিনা যাইতে চাইনি? জবান খুলে বলেন, চাইনি? জবান খুলে বলি, ইয়া রাসূলুল্লাহ। এখন আমাদের স্লোগানটা গেছে কই? এয়ারপোর্ট কই গেছে? এয়ারপোর্ট। নবীর শাফায়াত পেতে গেলে মদিনা যাওয়া দরকার আছে নি? আল্লাহ রাসূল বলেন, "মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি", যে ব্যক্তি আমি রাসূলের রওজা মোবারক জিয়ারত করলো, তার জন্য আমার শাফায়াত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমাদের স্লোগানটা যেতে হবে মদিনায়। এয়ারপোর্ট গেছে গা, ইনশাআল্লাহ এমন একটা প্রেম দিবেন, ঘুমাইলে চলতো না। কারণ জীবন ভর তো ঘুমো, একটা রাইত নবীর প্রেমে পার করি না। এটা রসুল তো নামাজ পড়ছি, কবুল হইতে পারে, না হইতে পারে, জান্নাতের আশা করন যাইতেছে না, রোজা রাখছি, কবুল হইতে পারে, না হইতে পারে, জান্নাতের আশা করা যায় না। আজকে যদি প্রেমটা দিতে পারে, এটার উসিলা আল্লাহ পাক জান্নাতে দিতে পারে, ঠিক কি না? এই জন্য যাইতে হবে কই? মদিনা। একটু স্লোগানটা আরেকটু হাইট হবে, তাহলে মদিনা পৌঁছে যাবো ইনশাআল্লাহ বলে। তাহলে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনার একবার সিল্লিতে বেহা হয়ে যাবেন, ঠিক আছে তো? ইনশাআল্লাহ একবার এমনি না করে আমার জানটা দিয়া।
নারে তাকবীর।
এবার মদিনা গেছে, আল্লাহু আকবার বলেন। এবার গেছে কই? মদিনা, ঠিক আছে। অন স্লোগানটা যাইতো মদিনা পৌঁছে গেছে, আমার সাথে স্লোগানটা পুরো দিয়ে দেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নূর নবী যেইখানে, জিন্দা নবী যেইখানে, হাত তুলে, নূর নবী যেইখানে, এই জিন্দা নবী যেইখানে, এই নামাজ রোজা যেইখানে, এই নবীর দরুদ যেইখানে, এই মিলাদ কিয়াম যেইখানে, এই ইবলিশ শয়তান যেইখানে,
কিদারে, কিদারে, কিদারে? কিদা কই রে? উসে সুরে জুস আড়ালে দিব। আল্লাহু আকবার বলে। এমন উসে কইছে না। ফাদা এক দুইটা মুরব্বি কই লইছে জুসে। আল্লাহু আকবার বলেন। আচ্ছা বলেন, আমরা কি ইবলিস শয়তানের সাথে আছি? আরো জবান খুলে বলেন, আছি। তাহলে আপনার কোন বুঝে কইলেন ইবলিস শয়তান না? তোর মনে শয়তানি বেশি করস। এর লিগে তোর। আচ্ছা যাই হোক, আল্লাহু আকবার বলেন। আমরা যারা আছি, আমাদেরকে নবীর ওলির প্রেমিক, ইমাম হুসাইনের প্রেমিক হিসেবে কবুল করুক আল্লাহ পাক, বলেন আমিন। ওলি আল্লাহর গোলাম হিসেবে কবুল করুক, বলেন আমিন। তাহলে আমার ইবলিস শয়তানের সাথে তো তুই কোন বুঝে কইলে আস তো এখনই? আরে ফুলামান রে, হাসি দেওয়ান যাবো না। আমরা ইবলিস শয়তানের সাথে, আমরা চুরি বাটপারির সাথে, আমরা ঘুষের সাথে, আমরা হারামের সাথে। এই জন্য আমরা কোনো খারাপ কাজের সাথে লিপ্ত থাকবো না। এই জন্য সবাই একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। এটা লাগাও, লাগে মোবাইলটা দাও আমার কাছে। লাইভটা শেষ করুন।
ওয়া আলা আলি।
এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই আমাদের ভুলে যাবে। নবী গো আপনি বললেন না আল্লাহ। একবার সামনে দিয়ে যেভাবে চেহারাটা ফুটে দিও। হ্যাঁ, হ্যাঁ। দিয়ে আমার সাথে। হ্যাঁ, হ্যাঁ। আর আগে।
আল্লাহুম্মা।
আগে নাও।
ওয়া আলা আলি।
তুমি এখানে বসো। জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই খুশি নাকি বেজার?
জবান খুলে বলেন, খুশি নাকি বেজার? সামনে রমজান মাস, আমরা 30টা রোজা রাখবো ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আমরা রোজা রাখার দরকার আছে কি নাই? আমরা আল্লাহকে ডাকার দরকার আছে কি নাই? মনে রাখবেন, সামনে রমজান মাস, মানুষগুলা শুধু নামাজ পড়বে, রোজা রাখবে, কিন্তু হ্যাঁ, নামাজ রোজা রাখবেন, কাজে আসবে না। বলেন, কাজে আসবে? দলিল আমি দেবো, আপনারা বলেন, কাজে আসবে যদি ঈমান না থাকে, ঠিক কিনা বলেন? এখন শুনুন, আপনি আমলে চারটা জিনিস থাকলে আপনার নামাজ রোজা হজ, আপনার নামাজ রোজা হজ যাকাত কাজে আসবে না। আপনি রোজা রাখতে পারবেন না খাইয়া, কিন্তু কাজে আসবে না। আল্লাহ রাসূল বলেন, আমি চারটা জিনিস স্বপ্নে দেখলাম। কয়টা জিনিস? চারটা জিনিস স্বপ্নে দেখলাম। আল্লাহু আকবার বলেন। তাহলে রাসূল চারটা জিনিস স্বপ্নে দেখলেন, চারটা আমলের কথা আমি আপনাদেরকে বলবো, ওই চারটা কাজের দিকে আপনার বিরত থাকবেন। আল্লাহু আকবার বলেন। এর আগে বলি, ঈমান না থাকলে নামাজ রোজা কাজে আসবে না, কাজে আসবে। এই জন্য আমি একটা গান লিখছি, কমুনি? একটা গান লিখছি আমি, কমুনি? ইমান চুরের ব্যাপারে কমুনি? হ্যাঁ, ইনশাল্লাহ বলেন। ইমান চুর হুজুর দেখতে ভালো, উপরে ফিটফাট ভিতর কালো, ঠিক কিনা বলো? এটা আমি নিজে লিখছি। ইমান চুর হুজুর দেখতে ভালো, উপরে ফিটফাট ভিতর কালো, সারা জনম এমনি গেল, সারা জনম এমনি গেল, ইমানের স্বাদ পাইল না। যার দিলে নাই নবীর ইশক, তার সনে ভাব রাইখো না। ঠিক কিনা বলেন? এই গানটা লাগছে, যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। আর আমি নেম গুরাই নাও করে ইমান চুরের শুনে বলা দিছে। আল্লাহু আকবার বলেন। কারণ আমরা বই পাই না, ঠিক কিনা বলেন? নবীর সৈনিকরা বুলেট বোমা বইফা, তারা বইফা আমার আল্লাহর বইফা, রাসূলকে বইফা, ওলি আল্লাহকে, ঠিক কিনা বলো? এই জন্য গানটা আমি আবারও বলি। ইমান চুর হুজুর দেখতে ভালো, উপরে ফিটফাট ভিতর কালো। এখন বলবেন দেখতে ভালো মানে তারা দেখতে সুন্দর, আমাদের তো ফর্সা, ঠিক কিনা কোন? এবং তাদের গাটটা তাই মোটা, দাড়িগুলো তাই কত বড়, মাথায় চুল, টুপি, পাগড়ি পইরা অক্কর ইমানটা করে লুইটটা লইয়া জাগা। ডাব চুর বালা, জুতা চুর বালা, ইমান চুর বালা, ইমান চুর বালা। মনে রাখবেন, ডাব গাছে তো চুরি করে চুরে লয়ে গেল গা, ডাব আবার ধরতে পারে গাছ। জুতা যদি চুরে লয়ে জাগা, 300 টিয়া, 400 টিয়া, 500 টিয়া, 1000, 2000, 3000, 5000 তো জুতা কিনা যাইবো। কিন্তু ইমানটা যদি ইমান চুরে লুটটা লয়ে জাগা, এই ইমানটা আর কিন্না পাইবেন? পাইবেন? এই জন্য আমি বলি, ইমান চুর হুজুর দেখতে ভালো, উপরে ফিটফাট ভিতর কালো, সারা জনম এমনি গেল, সারা জনম এমনি গেল, ইমানের স্বাদ পাইল না। যার দিলে নাই নবীর
তার শোনে ভাব রাইখো না, বলো, যার শোনে নাই নবীর এশক, তার শোনে ভাব রাইখো না, বলো, যার দিলে নাই নবীর এশক, তার শোনে ভাব, বলো, যার দিলে নাই নবীর এশক, তার শোনে ভাব।
আল্লাহু আকবার বলেন। গানের সাথে, হাদিসের সাথে, কোরআনের সাথে মিল আছে কি নাই? এখন কিভাবে মিল আছে না, আসেন ডাইরেক্ট আমরা কোরআনে যাই। আমার আল্লাহ কি বলেন? আল্লাহর মানছেন আপনি ইমানদার? আপনি আল্লাহর মানলে কি ইমানদার আমরা? না। আল্লাহর মানলে ইমানদার? এই ফতোয়া আমি দিছি, আপনি দিছেন? এই কাদের সাহেব বাজানে দিছে? সানাউল্লাহ এই দরবারে পীর সাহেবের হুজুর ছেলে সাহেবজাদা সানাউল্লাহ অন্ধকারে দিছে? আপনারা দিছেন? আল্লাহ কো, আমি আল্লাহরে মানলে তোমার ইমানদার না, আখিরাত মানলে তোমার ইমানদার না। আল্লাহ পাক সূরা বাকারা 7 নম্বর আয়াতে বলেন। কত নম্বর আয়াত? ফতোয়া কে দিছে? আল্লাহ দিছে। ফতোয়া কে দিছে? কোন মুফতি দিছে? আপনি আওয়াজ না দিলে আমি ওয়াজ করতাম। মুফতি দিছে? মুফাসসির দিছে? কোন পীর সাহেব দিছে? কোন তাবলিগের বড় হুজুর দিছে? কোন পয়গাম্বর দিছে? কোন সাহাবে কেরাম দিছে? দিয়েছেন স্বয়ং আমার আল্লাহ। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ কি বলেন দেখেন, সূরা বাকারা কত নম্বরে? 7 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন,
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.